সৌন্দর্যের দেবী কুইন্সল্যান্ডে স্বাগত জানাচ্ছি। আজ আমরা হারিয়ে যাব অস্ট্রেলিয়ার অন্যতম সুন্দর নান্দনিক স্থান ব্রিসবেনে। অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুনীল আকাশ, বর্ণিল সৌন্দর্য, সমুদ্র তীরে সাজানো গোছানো বসতি, সমুদ্রের বাতাসে ছোঁয়া লাগে এই শহরের অলিতে গলিতে। বলছি অস্ট্রেলিয়ার অন্যতম নান্দনিক পর্যটন স্পট কুইন্সল্যান্ডের কথা। পর্যটনে কুইন্সল্যান্ড শীর্ষস্থানীয়। পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে এই রাজ্যের সৌন্দর্যের গল্প। প্রতি বছর দলে দলে লাখ লাখ পর্যটক ভিড় করেন এই রাজ্যে। বন্ধুরা, আমাদের এবারের পর্ব সাজানো হয়েছে কুইন্সল্যান্ডের অন্যতম আকর্ষণীয় স্থান ব্রিসবেন নিয়ে। আশা করছি পুরো ভিডিওতে আপনাদের সাথে পাব। মূলত অস্ট্রেলিয়ার সিডনিতে নেমেই অন্য একটি ফ্লাইটে আমরা চলে যাই ব্রিসবেনে। খুব সকালে সিডনি থেকে বিমান চলল কুইন্সল্যান্ড বা ব্রিসবেনের উদ্দেশ্যে। আকাশটাকে যে সুন্দর ছিল সেটি ক্যামেরায় দেখে কিছুটা অনুমান করা যায়, তবে পুরোটা নয়। মেঘের বাড়ি দিয়ে ছুটে চলছে আমাদের প্লেন। এ মেঘ যেন কবির কবিতাকেও হার মানায়। নীল আকাশ জুড়ে এমন মেঘের খেলা হয়তো আগে চোখে পড়েনি। অসম্ভব সুন্দর এই নৈসর্গিক দৃশ্য মনে থাকবে বহুদিন। প্রায় ১.৫ ঘন্টার বেশি প্লেন জার্নি শেষে নামলাম ব্রিসবেন এয়ারপোর্টে। এরপর একটি ট্যাক্সি নিয়ে ছুটে চললাম আগে থেকে রিজার্ভ করা হোটেলে। এয়ারপোর্ট থেকে ৩০ কিলোমিটার পথ বাংলা টাকায় ভাড়া গুনতে হলো প্রায় ৩,৫০০ টাকা।
সিডনি থেকে ব্রিসবেন এসে পৌঁছেছি। আপনাদেরকে ব্রিসবেনের বিস্তারিত তথ্য আমরা শেয়ার করব।
ব্রিসবেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম ব্রিসবেন শহর। এই শহরের প্রাণকেন্দ্রে জর্জ হোটেলে আমরা আগে থেকেই রুম বুক করেছিলাম। এই রুমের ভাড়া ছিল $৮০ করে। এরপর ব্রিসবেনের সৌন্দর্য উপভোগ করার জন্য বের হয়ে গেলাম। যেদিকে চোখ যায় সেদিকে সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়।
রানী ভিক্টোরিয়ার সম্মানে এই রাজ্যের নামকরণ করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই কুইন্সল্যান্ড যেন সৌন্দর্যের দেবী। ভীষণ ব্যস্ত জীবনে অবসরে অনেকেই ছুটে যান এই দেবীর কাছে। পর্যটন শিল্প থেকে প্রতি বছর $4 বিলিয়ন আয় হয় কুইন্সল্যান্ডে, যা কুইন্সল্যান্ডের জিএসপির 4.5%। এই রাজ্যে পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ হল Brisbane, Port Douglas, Daintree Rainforest, Gold Coast, দ্য Great Barrier Reef, Hervey Bay, ফ্রেশার আইল্যান্ড, ম্যাগনেটিক আইসল্যান্ড, নর্থ ও South Brisbane, সানসাইন কোস্ট, হ্যামিল্টন আইল্যান্ড, ডেডিম আইসল্যান্ড ও হ্যাভেন বিচ। অস্ট্রেলিয়ার অন্যান্য শহরের চেয়ে জীবনযাপনের জন্য ব্রিসবেন অনেক সুন্দর। এর গুরুত্ব অনেক বেশি। শান্তি, স্বস্তি ও নিভৃতে জীবনযাপনের জন্য অস্ট্রেলিয়ার বিভিন্ন রাজ্য থেকে ব্রিসবেনে বসতি করেন অনেকে। বিশেষ করে অবসর জীবনে অনেকেই চলে আসেন ব্রিসবেনের এই সমুদ্র শহরে। এখানের জীবন বেশ সুন্দর, নান্দনিক এবং দূষণমুক্ত। অনেকে কর্মজীবন শেষ করে অবসর কাটাতে ছুটে যান এখানে। বিভিন্ন দেশের মানুষের পাশাপাশি এখানে রয়েছে বিপুল সংখ্যক বাংলাদেশি। তারাও বেশ শান্তিতে ভালোভাবে চাকরি করছে।
বাঙালিদের এখানে আসার স্কোপ খুবই ইজি। তারা অস্ট্রেলিয়ার যে কোনো স্টেটে থাকতে পারবেন খুবই ইজিলি। এখানে সুযোগ সুবিধা খুবই ভালো। আপনার এখানে জব অপরচুনিটিও খুব ভালো আছে।
বাংলাদেশের এই বক্তব্যের মতে যদি কেউ ব্রিসবেন বা অস্ট্রেলিয়া যায় তাহলে তার আর ফিরে আসতে হয় না, যে কোনোভাবেই ভালোভাবে জীবন যাপন করতে পারে। 18,52,642 বর্গ কিলোমিটার আয়তনের কুইন্সল্যান্ডের জনসংখ্যা 52,65,000-এর বেশি। কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়ার কমনওয়েলথের দ্বিতীয় বৃহত্তম ও তৃতীয় জনবহুল অঙ্গরাজ্য। অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এই রাজ্য কুইন্সল্যান্ডের পূর্ব সীমান্তে কোরাল সাগর এবং প্রশান্ত মহাসাগর দ্বারা বেষ্টিত। ঐতিহ্যবাহী জনপদ কুইন্সল্যান্ড, এর ইতিহাস হাজার বছরের পুরানো। এখানে আদিবাসীর উপস্থিতি, সেই সঙ্গে পোস্ট ইউরোপিয়ানদের পত্তন সব অনেক আগের ঘটনা। বিভিন্ন সময়ে নানা জাতিসত্তার আগমন ঘটেছে এই অঞ্চলে। এই শহরের যে প্রান্তে যাবেন সবই সুন্দর। এটি হচ্ছে ব্রিসবেনের মূল স্থান। পর্যটকদের জন্য এখানে সবকিছু উন্মুক্ত। বিশাল রাস্তা জুড়ে শুধু হাঁটতে পারবেন। কোনো ধরনের গাড়ি বা হর্ন বা অন্য কোনো ঝামেলা এখানে আপনাকে পোহাতে হবে না।
ব্রিসবেনের ভবনগুলো বেশ সুউচ্চ। আধুনিক স্থাপত্য শিল্পের ছাপ প্রতিটি ভবনের কোনায় কোনায়। অত্যাধুনিক স্থাপত্য শিল্প দেখে প্রচুর পরিমাণে পর্যটক দাঁড়িয়ে যান ছবি তোলার জন্য। একটি সেলফি বা মস্তিষ্কে স্মৃতি জড়িয়ে রাখার জন্য কয়েকটি ছবিতে ফ্রেম বন্দি করে নেন নিজেকে। জর্জ স্ট্রিট, এটি ব্রিসবেনের অন্যতম আকর্ষণীয় স্থান। এটি মূলত ব্রিসবেনকে সারা বিশ্বের কাছে পরিচিত করে তুলেছে। মূলত এই শহরটি সুন্দর সুন্দর কারুকাজযুক্ত নানা স্থাপনা নানা রূপ ধারণ করেছে, যে কারণে পৃথিবীব্যাপী ব্রিসবেন বেশ আলোচিত শহর। শহরের অন্য একটি নান্দনিক আকর্ষণীয় স্থান এটি। এটি কালচারাল সেন্টার। এই ব্রিসবেন নদীর নামে এই শহরটির নামকরণ করা হয়েছে। সুন্দর নান্দনিক সব স্থাপনা দিয়ে নদীটিকেও সাজানো হয়েছে। এখানে এই নদীতে ভ্রমণের জন্য অনেক ধরনের বোট এবং জাহাজ ভাড়ার ব্যবস্থা রয়েছে। কিছু কিছু বোট রাখা হয়েছে যেখানে নির্ধারিত সময়ে কিছু পর্যটক বিনা টাকাতেই ঘুরতে পারবেন। আবার কিছু কিছু বোট রয়েছে কিছু টাকা দিয়ে ঘুরতে পারবেন। এছাড়া বেশ বিলাসবহুল ঘোরার জন্য বড় বড় জাহাজগুলো রয়েছে, যেখানে আপনি সানন্দে সারা দিন কাটিয়ে দিতে পারবেন, তবে খরচটা বেশ বেশি। এই নদীকে ঘিরে তৈরি করা হয়েছে বেশ কিছু পার্ক। এখানে পর্যটকরা ঘুরে বেড়ান। একেবারে অল্প সময়ে পর্যটকরা এখানে ভ্রমণের জন্য সুযোগ পান। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে হেঁটে হেঁটে তাদের সময় কাটান। পাশের পার্কের রাস্তা দিয়ে হাঁটলেও বেশ ভালো লাগবে। সুন্দর ফুলের তোড়ার মধ্য দিয়ে আপনি হেঁটে চলে যাবেন অন্য প্রান্তে। দেখতে নান্দনিক, যা আপনার চোখ এবং মন জুড়িয়ে দিবে। এ শহরের যে কোনো প্রান্তে গেলে আপনার ভালো লাগবে। সুন্দর স্থাপনার সাথে মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। রাতের ব্রিসবেন আরও সুন্দর। আকাশচুম্বী সুউচ্চ ভবনগুলো সাজানো হয়েছে মনের মাধুরী মিশিয়ে। নানা ধরনের লাইটিংয়ে আপনি মুগ্ধ হবেন। মোট কথা, সুন্দর কি তা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন কুইন্সল্যান্ড বা ব্রিসবেনে গেলে। বন্ধুরা, আগামী পর্ব সাজানো হয়েছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সমুদ্র বন্দর গোল্ড কোস্ট সহ অন্যান্য সুন্দর সুন্দর ভ্রমণ স্পট নিয়ে। আশা করছি আপনাদের সাথে পাব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।